তিনি পরিচালনা করছেন এই অভিযানটি।
অভিযানে এসেছেন, কি রকম অভিযান আজকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চালানো হচ্ছে এবং রোগীদের অভিযোগ কি?
হ্যাঁ ভাই, আলাদা করে নেই ভাই, উনি লাইভে আছে, আলাদা করে নেই।
আমরা আলাদা করে নিব।
হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ, আমিও তো লাইভে আছি। হ্যাঁ তুষার ধর, আমরা লাইভে আছি না?
বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ মেডিকেলের দালাল চক্রের সম্পর্কে আরো কিছু অনিয়ম পরিলক্ষিত হয়, যেমন হচ্ছে আপনার অ্যাম্বুলেন্সের যে সিরিয়াল দেওয়া, এখানে অতিরিক্ত ভাড়া আদায় করা, একসাথে একজোট তৈরি করা, মানে একটা সিন্ডিকেট তৈরি করা যাতে তারা ভাড়াটা বেশি নিতে পারে।
আমরা লাইভে আছি না?
তারপর হচ্ছে আপনার বিভিন্ন দেখা যায় যে মানে অন গ্রাউন্ডে আমরা পর্যবেক্ষণ করতে পেরেছি যে রিক্সায় করে নিয়ে এসে কিছু চক্র আছে যারা মেডিকেল থেকে বিভিন্নভাবে, যেমন আমার কাছে একটা অলরেডি অভিযোগ সহকারে এসেছে যে তাকে নিয়ে গিয়েছে, শুধু শুধু তাকে বিভিন্ন ধরনের টেস্ট দিয়েছে, যেটা আসলে কাম্য নয়। এরকম করে একটা চক্র আছে যারা খুব পুর, তো ওই চক্রটা ধরার আমাদের অভিযান চলমান আছে। আর যে নিয়মিত আমরা অভিযানটা করি রংপুর মেডিকেলে, এই নিয়মিত অভিযানের কারণে কিছুটা আমরা পরিলক্ষিত করেছি যে দালালের যে প্রচারণাটা, মানে তাদের পদচারণা এটি অনেক অনেকাংশে কমে গিয়েছে। তো এ ধরনের অভিযান আমরা ভবিষ্যতে চলমান রাখবো, আমাদের নিয়মিত অভিযান থাকবে। এবং যে সমস্যাগুলো রোগীদের কাছ থেকে এসেছে, কিছু সার্ভিসের প্রবলেম, এটা মূলত এত বড় হাসপাতালে কিছুটা সময় সাপেক্ষ হয়। এমনকি যে কর্তব্যরত চিকিৎসক আছে উনিও বললেন যে আমাদের রোগী অপেক্ষা কিছুটা প্রেশার হয় মাঝে মধ্যে, যেখানে ইমার্জেন্সিতে ট্রলির সংখ্যা কমে যায়। একটা কিছু একটা অভিযোগ ছিল যে ট্রলিতে ভাড়া বেশি আদায় করা বা চাঁদা চাঁদা টাইপের মানে বকশিস টাইপ চাওয়া, ওই জিনিসটা এখন কমে গিয়েছে। আগে একটা প্রচলন প্রচলিত ছিল এই এলাকায়। তো আমাদের এই অভিযান কন্টিনিউয়াসলি চলমান থাকবে। এছাড়া আমরা রোগীদের বা আমাদের সেনা সদস্যের টহল থাকে, তাদেরকে আমরা বলি যে যে কোনো ধরনের অভিযোগ আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তারা আমাদেরকে সহযোগিতা করলে আমরা এই অনিয়মগুলো দূর করার জন্য চেষ্টা করতে পারবো।
ধন্যবাদ।